বর্তমানে রাশিয়া বনাম ইউক্রেন, ইসরায়েল বনাম ইরান, ভারত বনাম পাকিস্তান এবং নর্থ কোরিয়া বনাম সাউথ কোরিয়ার মধ্যে দ্বন্দ্ব লেগেই রয়েছে। প্রায় প্রত্যেকটা দেশেই যুদ্ধের পরিবেশ রয়েছে। তাই দেশগুলি নিজেদের সামরিক বাহিনীর পিছনে প্রচুর অর্থ ব্যয় করছে নিজেদের নিরাপত্তার জন্য। Media platform global fire power সামরিক ক্ষমতা, প্রাকৃতিক সম্পদ ও জনশক্তির ভিত্তিতে 2024 সালে বিশ্বের সবচেয়ে শক্তিশালী 10টি দেশের তালিকা প্রকাশ করেছে। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী 10টি দেশের নাম এবং সামরিক ক্ষমতা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
Most powerful countries in the world.
Global fire power 2024 সালে বিশ্বের সবচেয়ে শক্তিশালী 10টি দেশের যে তালিকা প্রকাশ করেছে, সেই তালিকায় 10 নম্বরে রয়েছে ইটালি। ইটালির অ্যাক্টিভ মিলিটারির সংখ্যা 1,65,500 জন। ডিফেন্স বাজেট রয়েছে 32.5 বিলিয়ন ডলার। ট্যাঙ্ক রয়েছে 200টি, আর্মার্ড ভেহিকল রয়েছে 61,890টি, সেলফ প্রপালড আর্টিলারি রয়েছে 64টি, টাওয়েড আর্টিলারি রয়েছে 108টি, রকেট প্রজেক্টার্স রয়েছে 21টি। 9 নম্বরে রয়েছে পাকিস্তান। পাকিস্তানের অ্যাক্টিভ মিলিটারির সংখ্যা 6,54,000 জন। ডিফেন্স বাজেট রয়েছে 7 বিলিয়ন ডলার। তাছাড়া ট্যাঙ্ক রয়েছে 3742টি, আর্মার্ড ভেহিকল রয়েছে 50,500টি, সেলফ প্রপালড আর্টিলারি রয়েছে 752টি, টাওয়েড আর্টিলারি রয়েছে 3238টি, রকেট প্রজেক্টার্স রয়েছে 602টি। 8 নম্বরে রয়েছে তুরস্ক। তুরস্কর অ্যাক্টিভ মিলিটারির সংখ্যা 3,55,200 জন। ডিফেন্স বাজেট রয়েছে 16 বিলিয়ন ডলার। ট্যাঙ্ক রয়েছে 2231টি, আর্মার্ড ভেহিক্যাল রয়েছে 55,104টি, সেলফ প্রপালড আর্টিলারি রয়েছে 1038টি, টাওয়েড আর্টিলারি রয়েছে 1747টি, রকেট প্রজেক্টার্স রয়েছে 286টি। 7 নম্বরে রয়েছে ফ্রান্স। ফ্রান্সের অ্যাক্টিভ মিলিটারির সংখ্যা 2 লাখ। ডিফেন্স বাজেট রয়েছে 49.7 বিলিয়ন ডলার। ট্যাঙ্ক রয়েছে 222টি, আর্মার্ড ভেহিক্যাল রয়েছে 85,023টি, সেলফ প্রপালড আর্টিলারি রয়েছে 96টি, টাওয়েড আর্টিলারি রয়েছে 105টি, রকেট প্রজেক্টার্স রয়েছে 9টি। 6 নম্বরে রয়েছে দক্ষিণ কোরিয়া। দক্ষিণ কোরিয়ার অ্যাক্টিভ মিলিটারির সংখ্যা 6 লাখ, ডিফেন্স বাজেট রয়েছে 44 বিলিয়ন ডলার, ট্যাঙ্ক রয়েছে 2500টি, আর্মার্ড ভেহিকলস রয়েছে 67,000, সেলফ প্রপাল্ড আর্টিলারি রয়েছে 3189টি, টাওয়েড আর্টিলারি রয়েছে 4863টি, রকেট প্রজেক্টার্স রয়েছে 581টি। 5 নম্বরে রয়েছে জাপান। জাপানের অ্যাক্টিভ military 2,47,150, defence budget 52 billion dollar, tank রয়েছে 518টি, আর্মার্ড ভেহিকল রয়েছে 37,662টি, টাওয়েড আর্টিলারি রয়েছে 480টি, সেলফ প্রপেল্ড রয়েছে 173টি, রকেট প্রজেক্টার্স রয়েছে 54টি। 4 নম্বরে রয়েছে আমাদের ভারত। ভারতের অ্যাক্টিভ মিলিটারির সংখ্যা 14,55,550 জন, ডিফেন্স বাজেট 74 বিলিয়ন ডলার, ট্যাঙ্ক রয়েছে 4700টি, আর্মার্ড ভেহিকল রয়েছে 1,51,248টি, টাওয়েড আর্টিলারি রয়েছে 3243টি, রকেট প্রজেক্টার্স রয়েছে 702টি, সেলফ প্রোপেল্ড রয়েছে 140টি। 3 নম্বরে রয়েছে চীন। চীনের অ্যাক্টিভ মিলিটারির সংখ্যা 21,85,000, ডিফেন্স বাজেট রয়েছে 224 বিলিয়ন ডলার, ট্যাঙ্ক রয়েছে 5000টি, আর্মার্ড ভেহিকল রয়েছে 1,74,300টি, টাওয়েড আর্টিলারি রয়েছে 1434টি, রকেট প্রজেক্টার্স রয়েছে 3180টি, সেলফ প্রোপেল্ড আর্টিলারি রয়েছে 3850টি। 2 নম্বরে রয়েছে রাশিয়া। রাশিয়ার অ্যাক্টিভ military 11,54,000, ডিফেন্স বাজেট রয়েছে 100 বিলিয়ন ডলার, ট্যাঙ্ক রয়েছে 14,777টি, আর্মার্ড ভেহিকল রয়েছে 1,61,382টি, টাওয়েড আর্টিলারি রয়েছে 8356টি, সেলফ প্রোপেল্ড আর্টিলারি রয়েছে 6208টি, রকেট প্রজেক্টার্স রয়েছে 3065টি। পৃথিবীর মধ্যে সবচেয়ে শক্তিশালী 10টি দেশের তালিকায় প্রথম স্থানে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্রের অ্যাক্টিভ military 13,28,000, ডিফেন্স বাজেট রয়েছে 831 বিলিয়ন ডলার্স, ট্যাঙ্ক রয়েছে 4657টি, আর্মার্ড ভেহিকল রয়েছে 3,60,070টি, টাওয়েড আর্টিলারি রয়েছে 1267টি, রকেট প্রজেক্টার্স রয়েছে 694টি, সেলফ প্রোপেল্ড আর্টিলারি রয়েছে 1595টি। ভিডিওটি আপনাদের ইনফরমেটিভ লাগলো কিনা তা আমাকে একটি কমেন্ট করে জানান। যদি ইন্টারেস্টিং মনে হয় তাহলে অবশ্যই একটি লাইক আর শেয়ার করবেন। আর এই ধরনের আরও ইন্টারেস্টিং ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।